দেখুন, একটি জরুরি বিষয়, বালিগঞ্জ পুলিশ স্টেশনে এসেছিলাম। আমার সঙ্গে এক দম্পতি রয়েছেন, তারা ব্যানার্জি শোভন এবং তার স্ত্রী। তো এখন এটা মানে একটা কিছু প্রমোটারের কিছু অসাধু কাজ, যার সঙ্গে পুলিশ প্রশাসনের কোনো সম্পর্ক নেই, কিন্তু মানুষকে কিরম ভুগতে হচ্ছে। যেই হাজরা রোডে অফিস, একটা প্রমোটার কোম্পানি কাগজে বিজ্ঞাপন দিয়েছিল যে অমুক জায়গায় এই এই ফ্ল্যাট ইত্যাদি হবে। তো তারা দেখে এটা কনভিন্সড হন, কনভিন্সড হয়ে সে অফিসে আসেন, দেখেন, বোঝেন এবং শেষ পর্যন্ত তারা টাকা দিয়ে বুক করেন এবং সেই টাকাটা প্রায় ninety five percent, মানে মোট দামের নাইনটি ফাইভ পার্সেন্ট দু হাজার পনেরো থেকে ষোলোর প্রথমে এই টাকাটা পেমেন্ট হয়ে যায়, কয়েক লক্ষ টাকা।
Nine ninety five percent.
দু হাজার ষোলো সালের গোড়ায় তিন বছরের চুক্তি যে আঠেরো সালে ওটা ফ্ল্যাট তারা পেয়ে যাবেন। আজকে পঁচিশ সাল, আঠেরো সালে ফ্ল্যাট হ্যান্ডওভারের কথা, যার নাইনটি ফাইভ পার্সেন্ট টাকা এদের কাছ থেকে ওই কোম্পানি নিয়ে নিয়েছে। আজকে পঁচিশ সাল, সেই ফ্ল্যাটও কমপ্লিট হয়নি, সেখানে কোনো কাজও হয় না, বন বাদাড় হয়ে পড়ে আছে। এরা যতবার দেখা করেছেন, যতবার করতে চেয়েছেন, ওদের বলেছে আর একটা জায়গায় ফ্ল্যাট দিচ্ছি, সেটা চলে যাও সেখানে। তো সেটা তো সম্ভব নয়, কারণ ওদের যাতায়াত, ওদের তো একটা জায়গায় ফ্ল্যাট কিনেছিল, প্লাস সেটার দাম আবার অনেক বেশি, তাহলে ওকে আরও টাকা দিতে হবে। এরপরে এই কয়েক বছর ধরে ঘুরিয়েছে, বারবার এসেছে, শোনেনি। পরবর্তীকালে ক্রেতা সুরক্ষা আদালতে দ্বারস্থ হলেও তাতে খুব যে সুরাহা হয়েছে তা নয়, কারণ মামলার বড় লম্বা লম্বা ডেট পড়ে এবং এদের উকিলরা গিয়েও টাইম নেন এবং এইসব প্রভাবশালী প্রমোটার সংস্থা, এরা মানে সাধারণ মানুষ সেই মানে কতদিন কোর্টের ডেট তাদের, ফলে এর পুরো টাকা নাইনটি ফাইভ পার্সেন্ট দেয়া হয়ে গেছে। তার মধ্যে যেটা ব্যাংক লোন, ওকে তার ইনস্টলমেন্ট ইনস্টলমেন্ট ইএমআই দিয়ে যেতে হচ্ছে, তার সঙ্গে আবার আইনের লড়াইয়ের মানে ছুটি নিয়ে কোর্টে যাও, এই করো ওই করো করতে হচ্ছে। শেষ পর্যন্ত যেহেতু দশ বছর হতে চলল, ফলে শেষ পর্যন্ত পুলিশের দ্বারস্থ এবং পুলিশকে আমরা ধন্যবাদ দেবো। এখানে ওসি বোধিসত্ত্ববাবু আছেন, তার সঙ্গে সমস্ত কথা হয়েছে, ওনারাও দিয়েছেন, ওনাদের আরও ডিটেল নেবে। সেই প্রমোটারদের বিরুদ্ধে এফআইআর হচ্ছে। এদের পরিষ্কার কথা যে আপনি যখন আমাকে ওই ফ্ল্যাটটা দিতে পারছেন না, তাহলে হয় আমাকে এই এতদিনের ইন্টারেস্ট সহ আমাকে ব্যাংক লোন দিতে হয়েছে, আপনারা আমাদের টাকা ফেরত দিয়ে দিন, দিয়ে মিটিয়ে দিন। ফলে এটা পুলিশের হস্তক্ষেপ ছাড়া সাধারণ মানুষ, এবার আমরা যদি সবাই ওর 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 অফিসে গিয়ে অনুরোধ অনুরোধ করতে যাই, তার তো অন্য ব্যাখ্যা হবে, ফলে সেগুলো করার কোনো মানে হয় না। এক তো চিটিংবাজি হয়েছে, প্রতারণা হয়েছে। যারা ফ্ল্যাটে স্বপ্ন দেখেন ফ্ল্যাট কিনতে চান, এরম মধ্যবিত্তর সঙ্গে এটা জাস্ট প্রতারণা। এবার কে এই লড়াইটা লড়বে? যে টাকাও দেওয়া হয়েছে, ব্যাংক লোন করা হয়েছে, তারপরে দিচ্ছে না। একবার সাইটে খোঁজ নিতে যাওয়া, একবার এদের অফিসে এসে বসে থাকা, ঘন্টার পর ঘন্টা বসে থাকা, তারপর বলছে না অন্য জায়গায় যেতে হবে, শেষে করতে করতে বলছেন তাহলে কিছু টাকা নাও অমুক তমুক। শেষে এদের পরিষ্কার বক্তব্য হচ্ছে আমাদের ফ্ল্যাট দিতে হবে না, কিন্তু যে মূল টাকাটা এবং আমাকে যে ব্যাংক লোন নিয়ে আমার ঘাড়ে ব্যাংক লোন বসে আছে সেইটা আপনারা দিয়ে দিন। আমরা এ ব্যাপারটা পুলিশের হস্তক্ষেপে পুলিশ এফআইআর করছে, আমরা পুলিশকে ধন্যবাদ জানাচ্ছি। ওনারা ভেতরে আরও ডিটেলগুলো নেবেন। তো এই ধরনের প্রমোটার থেকে একদম সাবধান থাকবেন। পরবর্তীকালে কোনো কিছু হলে তখন এই বিষয়টার সঙ্গে কিন্তু প্রশাসন বা পুরসভা বা পঞ্চায়েত এদের কারোর কোনো সম্পর্ক নেই। কোনো অসাধু প্রমোটার চক্র যদি এরকম করেন, সরাসরি আইনের দ্বারস্থ হোক, দ্বারস্থ হন, তাতে কিন্তু বিষয়টা তবু একটা সুরাহার জায়গায় যাবে। ওসি সাহেব জানিয়েছেন এফআইআর হচ্ছে, ওদের কাছে নোটিশ যাবে, আর এরা সব ডকুমেন্ট জমা দিচ্ছেন, যা যা আইনে হওয়ার সেটা হবে। আমাদের মূল কাজ ওনাদের,
দাদা, এনাদের দুজনের এনাদের দুজনের নাম আর অভিযুক্ত প্রমোটারের নাম যদি একটু বলেন।
ওটা তো কোম্পানিটা কি নাম
জৈন গ্রুপ।
আপনি একটু আপনারা যে আপনি কোথায় ফ্ল্যাট বুকিং করেছিলেন, মানে কোথায় ফ্ল্যাটটা দেওয়ার কথা ছিল, কত টাকা আপনার কাছ থেকে নেয় এবং ফ্ল্যাটের যখন আপনি টাকা দেন তার পরিবর্তে কি কোনো কাগজপত্র ওরা আপনাদেরকে দিয়েছিল,
এইদিকে সামনের দিকে
হ্যাঁ হ্যাঁ ফ্ল্যাটটা হচ্ছে মধ্যমগ্রামে বাদু রোডে, ড্রিম প্রথম প্রজেক্টটার নাম, আর ড্রিম প্রথম, এটা বিল্ডার হচ্ছে জৈন গ্রুপ।
একটু যদি ডিটেলসে বলেন। কি নাম?
তো আমি ওই ফ্ল্যাটটা বুক করি। এটা টোটাল কনসিডারেশন অ্যামাউন্ট অ্যাপ্রক্সিমেটলি তেইশ লাখ টাকা, কিন্তু দু হাজার ষোলো সালের মধ্যে ওরা আমার থেকে একুশ লক্ষ তিরিশ হাজার টাকা ব্যাংক লোন সমেত আমাদের থেকে নিয়ে নিয়েছে, এবং সেই ব্যাংক লোনের ইএমআই আজকে পর্যন্ত আমি আজ পর্যন্ত দিয়ে এসেছি, দিয়ে যাচ্ছি এখনও পর্যন্ত। কারণ না হলে আমি তো ব্যাংক এনবিএফসিতে চাকরি করি, নাহলে আমার সিবিল স্কোর খারাপ হয়ে যাবে। সেই কারণে আমি এখনও ব্যাংক লোনটা কন্টিনিউ করে যাচ্ছি, যার উইদাউট এনি পারপাস।
আর আপনাদের দুজনের নাম যদি একটু বলেন।
হ্যাঁ, আমার নাম শোভন ব্যানার্জি, আমার স্ত্রীর নাম সোহেল ব্যানার্জি।
এই যে টাকাটা যখন দিলেন পরিবর্তে কোনো কাগজ,
হুম মানি রিসিপ্ট আমাদেরকে দিয়েছে ওরা, যথাযথ মানি রিসিপ্ট আমরা পেয়েছি, এবং ব্যাংক লোন যে অ্যামাউন্টের ব্যাংক লোন হয়েছে সেই অ্যামাউন্টের ব্যাংক লোনের কপি ওরা ব্যাংকে রিসিপ্ট দিয়ে দিয়েছে, যেটা ফান্ডিং করেছে বিল্ডার।
আর কতবার ধরে আপনাদেরকে যাতায়াত করতে হয়েছে, মানে ওরা দেখা করলে কি বলে ওরা আপনার সাথে?
ওরা এখন তো আর ফোনে কথাবার্তা ওদের সাথে হয় না, কারণ আমি লাস্ট ওদের সঙ্গে ফোনে কথা হয়েছিল আজ থেকে দু বছর আগে। তখন ওরা বলেছিল যে
না, ওরা তখন যেটা বলছে, ওদের বক্তব্য হচ্ছে ওরা এই টাকা দেওয়ার ব্যাপারে কিছু যাচ্ছে না, ক্ষতিপূরণ দেওয়ার ব্যাপারে যাচ্ছে না। তাও সেগুলো প্রথম দিক থেকে পুরো ঘুরিয়েছে, শেষ দিকে বেশ কিছু এদিক ওদিক ফোন টোন করানোর পর শেষে তারা কিছু টাকা দেবে বলছে। ওইভাবে তো হয় না যে একটা টোটাল টাকার টোটাল দাম হচ্ছে তেইশ তেইশ লাখ, তার একুশ লাখের বেশি উনি দিয়ে দিয়েছেন ইএমআই, মানে ঋণের বোঝা নিয়ে দিয়েছেন। এবার পুরোটা যদি তারা ফেরত না দেয়, আর নইলে তারা ফ্ল্যাটটা দিক। ফলে এইভাবে ঘোরাতে ঘোরাতে শেষ দু বছরও কোনো যোগাযোগ রাখছে না। ফলে আমরা পুলিশের দ্বারস্থ হয়েছি। ওদের বক্তব্য হচ্ছে নয় কিছু টাকা নাও, নইলে আর একটা ফ্ল্যাট নাও, সেই ফ্ল্যাটটার দাম এর থেকে অনেক বেশি, তাহলে ওকে আরো টাকা জোগাড় করে এনে ওখানে টাকা দিতে হবে।
মানে ওই একুশ লাখের বদলে অল্প টাকা নাও।
হ্যাঁ, না না, যে টাকাটা দিয়েছো সেটা তোমরা কিছু টাকা নিয়ে যাও, কিন্তু সেটার জন্য ঘোরানো মানে সেটার উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হচ্ছে আর একটা যে ফ্ল্যাট তুমি সেইটা এই টাকাটা ট্রান্সফার করে দাও, ওই
খালি
আরো
ওই পুরো টাকাটা ওখানে অ্যাডজাস্ট হবে, আর বাকিটা তুমি আরো দিয়ে দাও, আরো দাও।
আবার
আপনি কি করেন?
আমি চাকরি করি L and T finance.
কোথায়?